কোনো ধরনের পেস্ট্রি শিট ছাড়া, ওভেন ছাড়া আজকে একটা মচমচে লেয়ারযুক্ত প্যাটিস তৈরি করে দেখাবো। এজন্য দুই কাপ ময়দায় আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আধা চা চামচ আজওয়াইন বা জৈন, এটা দিলে হজমটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল, আপনি ঘিও নিতে পারেন। এবার সবকিছু ভালো করে ঝুড়ো ঝুড়ো করে মেখে নিয়ে এতে আমি স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে খুব শক্ত না খুব নরম না এরকম একটা ময়ান দিয়ে নিচ্ছি। এক কাপের চেয়ে কিছুটা কম পানি লাগতে পারে। এটাকে এবার ঢেকে রাখছি বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য, তাহলে খুব ভালো হয়। এদিকে দু টেবিল চামচ ময়দা এবং কিছু পরিমাণ তেল দিয়ে একটা ক্রিমের মতো মিশ্রণ তৈরি করে রাখছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, সেটা আরও বেশি ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রণটা কেমন হয়েছে। এবার আমি পুর তৈরি করবো, এর জন্য সামান্য তেল দিলাম এই এক চা চামচের মতন। এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখানে দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক কাপ পরিমাণ আলু সেদ্ধ করা, ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা, খুব ভালো একটা স্বাদ আসে। আধা চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আলুর পুরটা কড়াইয়ের গা ছেড়ে এলে নামিয়ে ঠান্ডা করে রাখছি। আর এদিকে ময়দার মিশ্রণটাকে আমি সমান ছ ভাগে ভাগ করে নিয়েছি। এবার খুব পাতলাও না খুব মোটাও না এরকম করে রুটি বেলে নিব। রুটিগুলোর উপরে একটু আগে যে আমরা একটা ময়দা এবং তেলের মিশ্রণ তৈরি করেছিলাম সেটা খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এর উপরে একটা ছাঁকনির সাহায্যে কিছু ময়দা ছড়িয়ে দিচ্ছি যেন সমানভাবে পড়ে। এর উপর একটা একটা করে রুটি বিছিয়ে দিচ্ছি এবং আবারও এভাবে তেল এবং ময়দার মিশ্রণ দিয়ে দিচ্ছি। একটা কোণা থেকে আলতো হাতে রোল করে দিব। রোলটা বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো হবে না। এবার এটাকে কেটে যাচ্ছি এবং আলতো হাতে বেলে নিতে হবে যেন রোলগুলো খুব বেশি চ্যাপটা না হয়ে যায়। এবার এর চারধার কেটে এর ভিতরে ঠান্ডা করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা গোল কিংবা তিন কোণা যে কোনো শেপ দিতে পারেন এবং গরম তেলে ভেজে নিলে কিন্তু আমাদের মচমচে আলুর প্যাটিস তৈরি। দেখলেন কত সহজে মচমচে লেয়ারযুক্ত আলুর প্যাটিস তৈরি করে ফেললাম। ধন্যবাদ।